আসসালামু আলাইকুম। তেরোতম বিসিএস পরীক্ষার গণিত অংশ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রথম যে ম্যাথটা আছে দেখেন, বলছে যে যদি x cube plus h x plus ten equal zero হয় এবং এর সমাধান যদি টু হয় তাহলে এইচ এর মানটা কত? দেখেন তাহলে এর সমাধান টু মানে হচ্ছে যে টু বিন্দুতে ওই সমীকরণটা কি হবে, সিদ্ধ হবে। সেক্ষেত্রে দেখেন আমরা এইচ এক্স এর জায়গায় কি বসাবো, সমাধান। সমাধান বিন্দুটা কত, টু। তাহলে যদি আমরা ওই সমীকরণটা এখানে লিখি এইচ এক্স প্লাস টেন, তাই না, ইকুয়াল জিরো। দেখেন তাহলে সমাধান বিন্দু টু, তাহলে এক্স এর জায়গায় বসাবো আমরা টু এর cube plus h dot two plus ten equal zero. Two এর কিউব মানে eight plus two h plus ten equal zero. এখন আমরা টু এইচ সমান সমান আঠারো, অর্থাৎ এইচ সমান সমান টু এইচ সাইডে আসলে নাইন। এটা অ্যান্সার এই খ নম্বরটা। দেখেন মাইনাস এইট, এটা সরি মাইনাস এইট, তাহলে মাইনাস, এটা গ নম্বরটা অ্যান্সার। তারপরে দুই নম্বর যে ম্যাথটা আছে দেখেন বলছে যে ওয়াই সমান সমান এত এবং ওয়াই সমান সমান এত এবং ওয়াই সমান সমান এত দ্বারা জ্যামিতিক চিত্রটি ব্যাখ্যা করো, তাই না? তাহলে জ্যামিতিক চিত্রটা আমরা ব্যাখ্যা করব। সেক্ষেত্রে আমাদের এখানে ওয়াই সমান সমান কত দেওয়া আছে, মাইনাস টু, শেষেরটা ধরলাম প্রথমে। তারপরেরটা দেওয়া আছে আপনার y equal minus three x plus two, প্রথম দেওয়া আছে ওয়াই সমান সমান থ্রি এক্স প্লাস টু, তাই না? এইটা এক নম্বর, এইটা দুই নম্বর, এইটা যদি তিন নম্বর বিবেচনা করি তাহলে আমরা সমাধান বিন্দুটা বের করার চেষ্টা করব যে সমাধান বিন্দুটা কত কত। সেক্ষেত্রে দেখেন এই যে এক নম্বরের মানটা যদি আমরা দুইয়ে বসাই, ঠিক আছে, এই একের মান একের মান টু ইমপ্লাই, তাহলে ওয়াই ইকুয়াল কত, মাইনাস টু, তাই না? তাহলে minus two equal minus three x plus two. সেক্ষেত্রে আপনার এক্স সমান সমান হবে কত, এক্স যদি আমি এই টুটা এই সাইডে নিয়ে আসি তাহলে মাইনাস, তাহলে মাইনাস ফোর, আমি যেটা মাইনাস থ্রি এক্স লিখি তাহলে মাইনাস থ্রি এক্স সমান সমান মাইনাস ফোর, অর্থাৎ এক্স সমান সমান ফোর বাই থ্রি, তাই না? তাহলে আমাদের একটা বিন্দু পাচ্ছি কত, সেটা ফোর বাই থ্রি। আবার যদি আমরা এই এক নম্বরের এই মানটা, ঠিক আছে, আমরা এক নম্বরের এই মানটা যদি তাহলে দেখেন একের মান যদি তিন নম্বরে বসাই থ্রি ইমপ্লাই, তাহলে থ্রি ইমপ্লাই করলে কি হবে, এখানে আসবে আপনার মাইনাস টু সমান সমান থ্রি এক্স প্লাস টু। তাহলে এক্ষেত্রেও আপনার মান আসবে কত, এক্ষেত্রে আপনার মান আসবে মাইনাস ফোর বাই থ্রি, তাই না? তাহলে দেখেন একটা অপরের কি বিপরীত মান আসছে, তাই না? তাহলে একটা অপরের বিপরীত মান আসা আর এক্স এর মান দেখেন, আমরা যদি এখানে একটু দেখি, দেখেন ওয়াই সমান সমান এইটা, ওয়াই সমান সমান এইটা আমরা ঠিক করছি। দেখেন এখানে আমাদের এক্স এর মান এইটা এসছে আর এক্স এর মান এইটা এসছে। সমীকরণটি দ্বারা একটি সমদ্বিবাহু ত্রিভুজ গঠিত হবে। সমদ্বিবাহু ত্রিভুজ গঠিত হবে এইটা দ্বারা। কেন? কারণ এর দেখেন বাহুর মান, হ্যাঁ এক্স এর মান আমরা কি পাচ্ছি, ভিন্ন ভিন্ন পাচ্ছি, সেজন্য দুইটা ভিন্ন অপোজিট মান, সেজন্য। আর এক্স এর এই যে এখানে তো এক্স এর মান কত আছে, শূন্য আছে, সেজন্য এটা কি হবে, সমদ্বিবাহু ত্রিভুজ, এইটা আর এইটা সমান, কিন্তু এইটা শূন্য, ঠিক আছে। তারপরে যে তিন নম্বর যে ম্যাথটা আছে দেখেন, তিন নম্বর ম্যাথটা বলতেছে বত্রিশের দুইয়ের দুই ভিত্তিক লগারিদম, ঠিক আছে। তাহলে দেখেন দুই ভিত্তিক, তাহলে এই দুই ভিত্তিক কত, থার্টি টু। থার্টি টুরে আমরা যদি এখানে টু আছে এখানেও টু বানানোর চেষ্টা করব, সেক্ষেত্রে আমরা দেখেন লগ টু এখানে আছে বত্রিশ, আমরা যদি দুইয়ের পাওয়ার পাঁচ করি তাহলে দেখেন দুইয়ের পাওয়ার পাঁচ মানে বত্রিশ, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি two to the power five, এইটা আমরা log a to the power a m, ঠিক আছে, এই এমটা কি আসবে, সামনে আসবে, log a to the power a, log a to the power এর মানে আবার ওয়ান, তাহলে এটা ফাইভ লগ টু ভিত্তিক টু সমান সমান ফাইভ ডট ওয়ান সমান সমান ফাইভ, এই ক নাম্বার অ্যান্সার। তারপরের ম্যাথটা যদি আমরা দেখি, দেখেন পাঁচ নম্বর বলতেছে যে কোনো পরীক্ষায় একজন ছাত্র এন সংখ্যক প্রশ্নের বিশটি প্রশ্ন হতে পনেরোটি প্রশ্ন শুদ্ধ অ্যান্সার করলো। তাহলে দেখেন এখানে প্রশ্নের সংখ্যা কিন্তু এন, তারপরে বিশটার ভিতরে ও কয়টা অ্যান্সার করেছে, পনেরোটা শুদ্ধ, এবং বাকিগুলোর মধ্যে এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে one by three, one third, হ্যাঁ শুদ্ধ অ্যান্সার করলো। এভাবে যদি সে পঞ্চাশ পার্সেন্ট শুদ্ধ অ্যান্সার করে তাহলে প্রশ্নের সংখ্যা কত ছিল? দেখেন আমরা এখানে সমীকরণ ক্রিয়েট করার চেষ্টা করব, সেটা কিভাবে?
সেটা দেখেন, আমরা যদি ওর প্রথম ক্ষেত্রে দেখেন ও পনেরোটি প্রশ্ন শুদ্ধ করেছে, তাই না? তারপরে দেখেন বিশটি প্রশ্নের মধ্যে পনেরোটি, তাহলে তাহলে এন থেকে আমি যদি বিশটা প্রশ্ন বাদ দিয়ে দিই, ঠিক আছে, এই বাকি যে প্রশ্নগুলো আছে তার থেকে ও ওয়ান থার্ড অংশ হুম সঠিক করেছে, তাই না? তারপরে সমান সমান দেখেন ও কি করেছে, পঞ্চাশ পার্সেন্ট শুদ্ধ অ্যান্সার করেছে, তাই না? মোট প্রশ্ন এন, তাই না? তাহলে এন এর ফিফটি পার্সেন্ট ও শুদ্ধ অ্যান্সার করেছে। এটা বুঝেছেন কিনা দেখেন, এইটা বুঝতে পারলে অঙ্ক হয়ে গেছে। দেখেন ও পনেরোটা সঠিক অ্যান্সার করেছে, তাই না? এই যে ও এই পনেরোটা সঠিক অ্যান্সার করেছে, দেখেন এই যে পনেরোটা সঠিক অ্যান্সার করেছে। তারপরেরটা বলছে দেখেন বাকি প্রশ্নগুলো থেকে এক তৃতীয় অংশ শুদ্ধ করেছে। তাহলে পনেরোটা যদি শুদ্ধ অ্যান্সার করে বাকি প্রশ্ন কতটা বলেন তো? পনেরোটা করেছে কতটা, কয়টা থেকে? বিশটা থেকে। তাহলে দেখেন মোট যে প্রশ্ন ছিল এন, তাই না? মোট প্রশ্ন তো এই এন, এন থেকে পনেরো বিশটা বাদ চলে যাচ্ছে, এই বিশটা মানে এইখান থেকে এই কন্ডিশনে হয়ে গেছে, তাই না? এখন বাকি প্রশ্ন কতগুলো বলেন তো? এন থেকে এই বিশটা যদি বাদ দিই তাহলে তো বাকি প্রশ্ন, তাই না? পনেরোটা সঠিক অ্যান্সার করার পরে বাকি আছে এন মাইনাস টোয়েন্টি, এই বাকি প্রশ্নের এক তৃতীয়াংশ ও সঠিক অ্যান্সার করেছে। তাহলে এন মাইনাস টোয়েন্টি এর তৃতীয় অংশ মানে ওয়ান থার্ড, এই যে ওয়ান থার্ড, এগুলো শুদ্ধ অ্যান্সার করেছে, ঠিক আছে? তারপরে তার শুদ্ধ অ্যান্সার করেছে কত দেখেন, তারপরে বলছে এইভাবে সে পঞ্চাশ পার্সেন্ট প্রশ্ন শুদ্ধ অ্যান্সার করেছে, তাহলে এন এর ফিফটি পার্সেন্ট ও সঠিক অ্যান্সার করেছে। এরপরে আমি জাস্ট যদি এখানে ক্যালকুলেশন ধরাই অ্যান্সার চলে আসবে। দেখেন আমি যদি এখানে ক্যালকুলেট করি পনেরো প্লাস ওইটা হচ্ছে N minus twenty divided by three equal N by two. আমি যদি এখানে লসাগু ধরাই দেখেন এইটা থ্রি তিন পঁয়তাল্লিশ মাইনাস এন প্লাস এটা সরি মাইনাস টোয়েন্টি সমান সমান এন বাই টু। তারপরে দেখেন আমরা পাচ্ছি পঁচিশ, তাই না? পঁয়তাল্লিশ থেকে বিশ বাদ দিলে পঁচিশ প্লাস এন বাই থ্রি সমান সমান এন বাই টু। আমরা যদি আড়াআড়ি গুণ করি পঞ্চাশ প্লাস টু এন সমান সমান থ্রি এন, অর্থাৎ এন সমান সমান ফিফটি। এই পঞ্চাশটা ছিল অ্যান্সার, তাই না? তাহলে দেখেন এই যে ঘ নম্বর। আমরা যদি তার পরের প্রশ্নটা দেখি ছয় নম্বর, এখানে আমরা যদি একবার ছয় নম্বর অঙ্কটা দেখি, বলছে যে একটি দশ হাজার টাকার বিলের উপর হ্যাঁ এককালীন চল্লিশ পার্সেন্ট কমতি এবং পরপর ছত্রিশ ও চার পার্সেন্ট কমতির পার্থক্য কত? তাহলে আমরা দেখেন কমতি মানে কম, তাই না? তাহলে এই যে দশ হাজার টাকা, তাই না, দশ হাজার টাকার চল্লিশ পার্সেন্ট কত হয় দেখবো আমরা। দশ হাজারের চল্লিশ পার্সেন্ট, তাহলে দশ হাজারের চল্লিশ পার্সেন্ট কত হবে? দশ গুণ চল্লিশ ডিভাইডেড বাই একশো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই কেটে যায়, তাহলে এটা কত হয় আপনার চার একে চার দিয়ে তিনটা শূন্য, এখানে দশ হাজার, ঠিক আছে, একটা শূন্য বেশি হবে, দশ হাজার, তাহলে এই চার হাজার টাকা, ঠিক আছে। তারপরে দেখেন তারপরে কত ছত্রিশ, তাই না? তাহলে এই দশ হাজারেরই দশ হাজারের ছত্রিশ পার্সেন্ট, এটা সমান সমান সেম প্রসেসে আমরা একটা দুইটা তিনটা চারটা, এত গুণ ছত্রিশ বাই একশো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য যদি কেটে দিই ছত্রিশ একে ছত্রিশ ডবল জিরো, ঠিক আছে। তাহলে দেখেন পর পর ছত্রিশ এবং চার, তাই না, ও এর কমতি পার্থক্যটা কত হবে দেখবে আমরা দেখব, ঠিক আছে। তাহলে আমরা পাচ্ছি কত, দশ হাজার থেকে দশ হাজার থেকে কমতি কত হচ্ছে এই ছত্রিশশো, সমান সমান কত আসছে তাহলে সমান সমান আসবে আপনার হচ্ছে সাত ছয় চার ট্রিপল জিরো। এই যে শেষ পর্যন্ত আমাদের এই টাকা থাকবে। তাহলে এই টাকার আবার কত পার্সেন্ট দিতে হবে আমাদের, চার পার্সেন্ট, ঠিক আছে। তাহলে কমতি পার্থক্যটা আমরা পেয়ে যাব। তাহলে দেখেন এত এর চার পার্সেন্ট, এত এর চার পার্সেন্ট করলে আমরা পাবো দুইশো ছাপ্পান্ন। সেম প্রসেসে আপনি বের করবেন। তাহলে দেখেন এই যে কমতি পার্থক্যটা আসবে, দেখেন আমাদের দশ হাজার টাকার চল্লিশ পার্সেন্ট ছিল, আবার চার হাজার টাকার কত ছিল, এই যে ছত্রিশশো আর এই যে দু হাজার ছাপ্পা এই সরি দুইশো ছাপ্পান্ন, এই দুইটা যোগ করে বাদ দিয়ে দিলে হবে একশো চুয়াল্লিশ এটা। তারপরে আমরা যে ম্যাথটা দেখছি দেখেন সাত নাম্বারটা, বলছে যে একটি লোক খাড়া উপরের দিকে এম মাইল, হ্যাঁ, দূরত্ব অতিক্রম করে, খাড়া উপরের দিকে, ঠিক আছে, খাড়া উপরের দিকে এম মাইল অতিক্রম করে প্রতি মাইলে দুই মিনিট, প্রতি মাইল দুই মিনিটে এবং খাড়া দক্ষিণ দিকে, ঠিক আছে। তাহলে মনে করেন এটা থেকে আর একটা খাড়া আর একদিকে গেল, মনে করেন এইটাই সেই দক্ষিণ হলো, ঠিক আছে, দক্ষিণ দিকে পূর্বস্থলে ফিরে আসে, না দক্ষিণ দিকে গিয়ে পূর্বস্থলে কি আসলে ফিরে আসলো, মনে করেন এই যে এখান থেকে যে এই ফিরে আসলো, এই আমার ড্রটা একটু মিস্টেক হয়েছে, এটা হবে না, ঠিক আছে, এই যে দক্ষিণ দিকে গিয়ে ফিরে প্রতি মিনিটে হিসাব করে গড় তার গতিবেগ কত, তাই না? তাহলে দেখেন লোকটির সময় লাগছে, হ্যাঁ, লোকটির যেতে সময় টু এম মিটার, ঠিক আছে, লোকটির ফিরে আসতে সময় হচ্ছে এম বাই টু মিটার। তাহলে তার মোট সময় দেখেন, মোট সময় এই যে টু এম প্লাস ফিরে আসার সময়, যাওয়ার সময় প্লাস আসার সময়, তাহলে এটা লসাগু করে ফাইভ বাই এম আসছে, কাটাকাটি করলে এটা আসছে আপনার এম বাই চব্বিশ ঘন্টা, এম বাই চব্বিশ ঘন্টা সমান সমান টু এম মাইল অথবা এক মাইল সমান সমান আটচল্লিশ। খুব সহজে অঙ্কটা করা যায়, আটচল্লিশ। ধন্যবাদ সবাইকে, আসসালাম।